বিদায় 2023, ঘড়ির কাঁটায় 12টা বাজতেই দেশ জুড়ে উল্লাসে মাতলেন আপামর সাধারণ মানুষ। 2024কে বরণ করে শুরু হলো নতুন করে পথ চলা। আরও একটা বছর পার করে এলাম আমরা, পুরনোকে ভুলে নতুনকে সাথে নিয়ে শুরু হলো নতুন জার্নি। বিভিন্ন জায়গার পাশাপাশি যাকে ঘিরে উৎসবে মেতে উঠেছেন রায়গঞ্জ শহরের মানুষজন। রবিবার বছরের শেষ দিনে চুটিয়ে আনন্দ উপভোগ করতে রাস্তায় নেমেছিল 8 থেকে 80 সকলেই। বছরে ফেলে আসা দুঃখ, গ্লানি, অভিমানকে দূরে ঠেলে এখন শুধুই আনন্দে মেতে ওঠার পালা। এদিন রাতে শহরের বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। হই হুল্লোড়ের মধ্যে দিয়ে সকলেই মেতে ওঠেন Feative Mood এ। এদিন রায়গঞ্জের বিবেক সংঘের পক্ষ থেকে তুলসীতলায় অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য অনুষ্ঠান। নাচ গান পরিবেশন করেন শিল্পীরা, যা দেখতে ভিড় জমান অসংখ্য মানুষজন। এরই পাশাপাশি এদিন রঙিন ঝলমলে অনুষ্ঠানের আয়োজন করা হয় রায়গঞ্জের কেএলবি গ্র্যান্ডে। সেখানে নাচ গান, ফ্যাশন শো, ভুরিভোজ কোনো কিছুরই খামতি ছিল না। সব মিলিয়ে বর্ষবরণের রাতেই জমজমাট ছিল শহর রায়গঞ্জ।
RCTV অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে আসার জন্য আর এত ভালো কভারেজ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এটা আমার কেএলবি গ্র্যান্ডের ফার্স্ট ইয়ার সেলিব্রেশন। ওটাকে মাথায় রেখে ভাবলাম যে শিলিগুড়ি, কলকাতার মতো জায়গায় যেসব প্রোগ্রাম হয়, কেন রায়গঞ্জে না হতে পারে? ওই একটা প্রচেষ্টা যেটা আমি রায়গঞ্জে করতে চেয়েছি। আশা করি সবার ভালো লাগছে। সাড়া পাচ্ছেন? খুব ভালো সাড়া, খুবই ভালো, ওভার এক্সপেক্টেড। আর আমাদের কাবানা যেটা চেয়েছি, আমরা যেটা করেছি কাবানা প্রাইভেট স্পেস, ওগুলো ফুললি সোল্ড আউট। আর যে পাস আমরা করেছিলাম ফুললি সোল্ড আউট, ওগুলো ওভার ডিমান্ড রয়েছে।
রাত পেরিয়ে দিনের আলো ফুটতেই মানুষের উদ্দীপনা আরো চরম আকার ধারণ করে। এদিন সকাল থেকেই রায়গঞ্জ শহরের একাধিক পার্কে ভিড় বাড়ে সাধারণ মানুষের। কাছের মানুষদের সাথে নিয়ে মানুষ এসে পৌঁছন পার্কে। তাই পার্কে এদিন তিল ধারণের জায়গা ছিল না। শীতের হালকা রোদ গায়ে মেখে নতুন বছরে ছুটির আমেজ, এ এক অনন্য অনুভূতি। ঘোরাঘুরি, টয় ট্রেনে সওয়ার, পুলে বোটিং থেকে শুরু করে সেলফি তোলার হিড়িক, চেটেপুটে 100% আনন্দ ভাগ করে নিলেন সকলেই। সবচেয়ে বেশি খুশি কচি কাচারা। পার্কে আসা মানুষজন জানান, সারা বছর কর্মব্যস্ততায় ঘোরাঘুরি শিখে ওঠে, তাই এই সময়ের জন্য অপেক্ষায় থাকেন সকলেই।
আজকে ভীষণ আনন্দের সহিত আমরা সেলিব্রেট করছি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্কে স্বাগত জানানোর জন্য, এবং বছরের প্রথম দিন আমরা পিকনিক দিয়ে শুরু করছি এবং সারা বছরটা এইভাবে আনন্দ সহকারে আমরা কাটাতে চাই সকলে একসাথে।
গতকাল রাতে তেমন কিছু করা হয়নি, মানে আজকে আসবো দেখে সেই আনন্দই করছিলাম যে আজকে আসবো, আনন্দ করব, খাওয়া দাওয়া হবে, নাচ গান হবে।
মজা করছি, পার্টি করছি, অনেক কিছু করছি, কিছু খেলতেছি।
আচ্ছা। আচ্ছা, বাবা মার সাথে এসছো? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি কি করলে সারাদিন?
খেললাম, খেলাম Happy New Year এর জন্য।
আচ্ছা,
খেলছি,
কি কি খেললে?
দৌড়াদৌড়ি, ব্যাডমিন্টন।
কেন আজকেই কেন?
আজকে Happy New Year এর জন্য খেলছি।
অপরদিকে বছরের প্রথম দিনে কলকাতার প্রায় সমস্ত দর্শনীয় স্থানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। আলিপুর চিড়িয়াখানাতেও সকাল থেকে ভিড় পর্যটকদের। সকাল 8:30টার সময় চিড়িয়াখানার গেট খুলে গিয়েছে এদিন। 31শে ডিসেম্বর প্রায় 71,000 মানুষের সমাগম হয়েছিল চিড়িয়াখানায়, এমনটাই আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ সূত্রের খবর। তবে নতুন বছরের প্রথম দিনে জনসমাগম রেকর্ড ছাপিয়েছে। বছরের প্রথম দিন গাজলের আদিনা ঐতিহাসিক জামে মসজিদে জমে উঠেছে ব্যাপকভাবে। বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছেন এখানে আদিনা মসজিদ দর্শন করার জন্য। তারা ঐতিহাসিক জামে মসজিদ ঘুরে ঘুরে দেখছেন। গাজলের আদিনা জামে মসজিদ ভারতবর্ষের ঐতিহাসিক মসজিদ, তাই পর্যটকদের ভিড় হচ্ছে ব্যাপকভাবে। বেলা বাড়ার সাথে সাথে লোকের ভিড় আরো গাঢ় হয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা থেকে পর্যটকরা আসছেন, আদিনা মসজিদ ঘুরে ঘুরে দেখছেন এবং বছরের প্রথম দিনের আনন্দ উপভোগ করছেন। ইংরেজি নতুন বছর নিজের ও নিজের পরিবারের মঙ্গল কামনায় সোমবার সকাল থেকে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কালিয়াগঞ্জের বয়রা কালী মন্দিরে ভক্তের ঢল। সকাল থেকেই পরিবার সহযোগে পুজো দিতে ভিড় জমিয়েছিলেন অনেকেই। নতুন বছরের প্রথম দিনই কোচবিহারের মদনমোহন মন্দিরে দেখা গেল উপচে পড়া ভিড়। বছরের প্রথম দিন কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিয়ে সবকিছুই শুরু করতে চাইছেন মানুষজন। সারা বছর যেন ভালোভাবে কাটে এবং সবাই যেন ভালো থাকে, এই প্রার্থনা নিয়ে কোচবিহার মদনমোহন মন্দিরে সাধারণ মানুষের ভিড় এদিন লক্ষ্য করা যায়। Bureau report, RCTV Sangbad.